হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দুপুরবেলা সব কাজকর্ম সেরে, স্নান টান সেরে এখন যাচ্ছি একটু বাবার ওষুধ আনতে। দুপুরবেলা গেলে না দোকানটা বেশ ফাঁকাই থাকে, খুব একটা ভিড় থাকে না। তারপর বেরিয়ে পড়লাম, আর বেড়া বেরোনো মাত্রই একটা টোটো পেয়ে গেলাম, টোটোয় উঠে পড়লাম। দেন চলে গেলাম ওষুধের দোকানে। অনেক রকমের ওষুধ, এক মাসের ওষুধ একবারে নিতে হবে, অনেকটা ছাড় পাওয়া যায়। প্রথমে যেখান থেকে ওষুধ নিতাম খুব একটা ছাড় পাওয়া যেত না। তারপর ওষুধ নিয়ে বেরিয়ে পড়লাম আমার এক বান্ধবীর সাথে দেখা করতে। ফ্রেন্ডশিপ ডে বলে তাই ভাবলাম ওর বাড়ির সামনে এসেছি, একবার দেখাই করে যাই। আর ওর আর আমার সম্পর্ক প্রায় সতেরো আঠেরো বছরের সম্পর্ক, সেই স্কুল লাইফ থেকে। তারপরেও বিয়ে হয়েছে পাশাপাশি জায়গায়। ওর Husband আবার সেখান দিয়ে যাচ্ছিল, বলছে তুমি দাঁড়াও আমি তোমায় একটুখানি নিয়ে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে যাক, বাড়িতে পৌঁছানো যাবে হাজব্যান্ডের সঙ্গে। ও মা, মাঝ রাস্তায় নামিয়ে দিয়ে একটা দোকান থেকে আমাকে একটা আইসক্রিম কিনে দিয়ে বললো যাও এবার তুমি বাড়ি চলে যাও। কী অবস্থা বলুন, মাঝ রাস্তায় নামিয়ে দিল আমায়। তারপর কি টোটো করে বাড়ি চলে এলাম। বাড়ি এসে ভাত খেতে বসে পড়লাম। ডিমের ঝোল, ডাল সিদ্ধ, উচ্ছে ভাজা আর কাঁকরোল ভাজা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। টাটা।